বিএনপির পক্ষ থেকে আওয়াল ভাইয়ের আগমন, আওয়াল ভাইয়ের আগমন।
মাথা ঢুকায়েন না, দেন একজন একজন করে ফুল দেন। ভাই সামনের দিকে তাকান।
কৃতজ্ঞতা প্রকাশ করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে, তার যার অটল অবিচল আস্থায়, যার ত্যাগের কারণে বাংলাদেশ আজকে মুক্ত হয়েছে। আমি আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান, যার অক্লান্ত পরিশ্রমের কারণে, যার সুদক্ষ নেতৃত্বে যার সুদক্ষ নেতৃত্বে আজকে বাংলাদেশ মুক্ত হয়েছে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি শহীদ জিয়ার আদর্শের সকল যারা প্রাণ দিয়েছেন, আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি যারা বৈষম্যবিহীন ছাত্র সমাজ গড়তে যে যে প্রাণ দিয়েছে আবু শহীদ আবু সাইদ সহ অন্যান্য যারা প্রাণ দিয়েছেন তাদেরকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছে বাংলাদেশের আপামর জনগণ যারা গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে, খুনি হাসিনাকে উৎখাত করতে সহযোগিতা করছেন, প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে বাংলাদেশ মুক্ত হয়েছে, বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। আমরা একাত্তরের স্বাধীনতা দেখিনি, আমরা দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতা দেখেছি।
আচ্ছা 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 আচ্ছা, সবাই একটু ঠান্ডা হয়, একটু ইন্টারভিউ দিবে, একটু ইন্টারভিউ দিবে, একটু ঠান্ডা হয়, ঠান্ডা হয়, ঠান্ডা হন, একটু ইন্টারভিউ ইন্টারভিউটা নিয়ে নিন।